এ দোস্ত, তোর কাছে এন্দুর মারা ওষুধ আছে?
কিরে মফিজ, তোদের বাড়িতে কি এন্দুরের আমদানি বাড়ছে নাকি?
না রে দোস্ত, এন্দুর মারার জন্য নয়, আমার নিজেরই কিছু কাজ আছে, সেই জন্য আইলাম তোর কাছে।
কি এমন কাজ করবো এন্দুর মারা ওষুধ দিয়ে, কত দেখি শুনি।
তেমন কিছু না, আমি এন্দুর মারার ওষুধ খাই আত্মহত্যা করবো।
কি উল্টো পাল্টা কথা করছিস রে তুই?
উল্টো পাল্টা কথা নয় রে, মাইরি করছে আমাকে বিষ খাওয়াই লাগবি। তোর কাছে বিষ থাকলে আমাকে তাড়াতাড়ি দে, আমাকে আত্মহত্যা করাই লাগবি।
কি রে মফিজ, তুই কি ভাবিক দিয়ে অন্য কোনো মেয়ের সাথে যা পরকিয়া করছু নাকি, যে জন্য তুই আমার কাছে আচ্ছু বিষ খায় আত্মহত্যা করবো? আচ্ছা সত্যি করে কত, তুই কিসের জন্য বিষ নিয়ে বেড়াচ্ছ?
এগুলো শরমের কথা কেমনে কই রে?
দূর বেটা, আমি তোর ন্যাংটা কালার বন্ধু, আমার কাছে তোর কিসের শরম? তাছাড়া তুই কিসের জন্য বিষ খায় আত্মহত্যা করবো, তাড়াতাড়ি কত দেখি।
তুই তো জানিসই, শ্বশুর বাড়ির থেকে যৌতুক হিসেবে আমাকে একটা গরু দিছিল। কয়েকদিন আগে গরুটা বিয়েছে, আর গরুটার অনেক সুন্দর একটা বাছুর হয়েছে। কিন্তু তোর ভাবি কইলো, তোমার তো এখন ইনকাম নাই, তুমি এক কাম করো, কয়েকদিন গরুর দুধ দোয়াইয়া বিক্রি করো, আর ওই টাকা দিয়ে আমাদের সংসারের খরচ চলবে। তাই তোর ভাবির কথা মতো আমি গরুর দুধ দোয়াবে ধরছি। কিন্তু হঠাৎ দুধ দোয়াতে দোয়াতে গরুটা বাম পাও দিয়ে এমন একটা লাত্তি মারছে, আমাকে তো অনেক দুঃখ লাগছে। তাই চিন্তা করলাম, গরুটা যখন বাম পাও দিয়ে লাত্তি মারছে, তাহলে বাঁশের সাথে বাম পাওটা রশিদে বাঁধে ফেলাই। বাম পাওটা বাঁধে আবার দুধ দোয়াবে ধরছি, দোয়াতে দোয়াতে আবার ডান পাও দিয়ে লাত্তি মারছে। তখন ডান পাওটাও বাঁশের সাথে রশি দিয়ে সুন্দর করে বাঁধে আবার দুধ দোয়াবে শুরু করলাম। এভাবে দুধ দোয়াতে দোয়াতে গরুর দুই পায়ের চিপের মধ্যে পড়ে গেলাম। তখন ভাবলাম, না, গরুর পাশে মুড়ো যায় দুধ দোয়াই, তাহলে মনে হয় ভালো হবে। পাশে মুড়ো যায় যখন দুধ দোয়াবে ধরছি, তখন গরু তার লেজ দিয়ে এমন একটা বাড়ি মারছে আমার চোখত, আমার চোখ দেখলে ঝরঝর করে পানি পড়তেছে। আমার তো তখন সেই রাগ উঠে গেছে। তখন চিন্তা করলাম, গরুর লেজটাও বান্ধা লাগবে, না হলে দুধ দোয়া শান্তি পাওয়া যাবে না। যদি আবার লেজ দিয়ে বাড়ি মারে তাহলে তো আমার অবস্থা শেষ। তখন চিন্তা করলাম, কে রে, রশি তো শেষ হয়ে গেছে, তাহলে বান্ধিমো কি দিয়ে? রশি না পায়া বাধ্য হয়ে আমার কোমর থেকে বেলটা খুললাম। বেলটা খুলে গরুর লেজটা বাঁশের সাথে শক্ত করে বাঁধতে ফেলালাম। কিন্তু আমার তো মাছ আছে এখন, বেল ছাড়া আমি প্যান পিন দিবার পাই না। যখনই খাড়া হসি আর তো কোমরে বেল আসিল না, তখনই প্যানটা নিচ মুখে নেমে গেছে। ঠিক তখনই তোর ভাবি এসে আমাকে করছে, কি গো, আমি কি তোমাকে সুখ দিবার পাই না? শেষমেশ তুমি গরুর হাত পা বাঁধে গরুর সাথে কাম করতেছো। তাই তখন তোর ভাবি কি কমো কোনো ভাষা খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য নিয়ত করছি যে আত্মহত্যা করবো। হ্যালো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এখনো যারা ভিডিওতে লাইক কমেন্ট করেন নাই, তাড়াতাড়ি ভরভর করে লাইক কমেন্ট করে ভরে ফেলে দাও। এরকম আরো মজার মজার ভিডিও পেতে আমাদের উত্তরবঙ্গের আড্ডা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।